হে বন্ধুরা, আমি মাই তাহলে তোমার একটি ভিডিও ইয়ে আমার নানা সবাইতে থাকো তো, তোমার সবাই কেমন আছো? আমার এটা আমার দুধ ভাই।
বন্ধুরা, আজকে আমরা পুতুল কিনেছি, তাই না মাহি? এটা একটা পুতুল কিনেছি। তারপরে এই যে এখানে তিনজন নতুন পুতুল কিনেছি, বলো। তিনজন পুতুল, তিনটে পুতুল কিনেছি। এর নাম হচ্ছে সীতা, এর নাম হচ্ছে গীতা, আর এটা হচ্ছে তাদের বান্ধবী, এর নাম হচ্ছে কি বলতো? গুড্ডু। এটা হচ্ছে মাহির গুড্ডু ভাই, তাই না?
এই কি খাবি রে?
এই সীতা, ভালো আছিস তো? হ্যাঁ দিদি, আমরা ভালো আছি, কিন্তু আমাদের না সৎমা আছে, আমাদেরকে সৎমা না খুব বকে, ভালোভাবে খেতে দেয় না আমাদের। আমার না এখন প্রচণ্ড খিদে পেয়েছে। ও তাই, খুব বকে তোদের সৎমা? ঠিক আছে, তাহলে আমরা এখন তোমাদেরকে খেতে দেব। সীতা গীতার খুব খিদে পেয়েছে, তো তুমি কি রান্না করে খাওয়াবে?
কি আছে?
কি আছে রান্নাঘরে দেখো তো।
এর মধ্যেও নেই, এর মধ্যেও নাই, এর মধ্যে, এখানে পাই থাকে।
কিছু নেই? পায়েস আছে, তাহলে সেটাই দাও ওদেরকে খেতে। তোমরা পায়েস খাবে তো? হ্যাঁ, আমরা পায়েস খাবো, আমাদেরকে সেটাই খেতে দাও। ঠিক আছে, তুমি তা দাও তাহলে, পায়েস দাও তাহলে, তাদেরকে খেতে দাও তো।
ওই বুঝি তো নাই মধ্যে।
এই নাও, খাও সীতা গীতা,
খাওয়া আমি ছিটিয়ে দিচ্ছি।
খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ও পায়েসটা না খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এবার আমি খাই। পায়েসটা না খুব সুন্দর হয়েছে মাহি দিদি।
আমি ছিটিয়ে দিচ্ছি।
মাহি তুমি খাইয়ে দেবে?
ওয়াও
খাও, খিলে দাও।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে আপা, ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
দিদি, মাহি দিদি, আমাদের তো খাওয়া হয়ে গেল, আমাদেরকে একটা ছড়া বলে শোনাও না গো, প্লিজ প্লিজ মাহি দিদি।
শুনেছি হাতি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের তল দুটো তিন, তাদের হাতি মাটিম টিম পারে ডিম। আরো বলবো ছড়া।
না গো মাহি দিদি, খুব সুন্দর হয়েছে তোমার ছড়াটা বলা, বা খুব সুন্দর হয়েছে, দারুণ। মাহি দিদি তুমি না অনেক ভালো।
আন হাতি আমি একটু আমার ভাইতে ধান ধরে বাই বাই I ভাই তুমি তোতে ধান তোলাই। এবার দামাটা ছুড়ে দিই, এটা তো না ধান তোলে পাতা দেয়। এবার ধারে দনটা ঢেলে দিই। ধারে তো মইয়াতে খাবার না দিয়ে তুই তুই দুধটা মৃত্যু দিনের দিন সাবানটা তুই মাটিয়ে দিই। এবারে তো পয়সা ধরে ধরি। আমাদের পাশে চলো চলো আমাদের পাশে, টাটা, বাই বাই।